নমস্কার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ভিডিওতে আলোচনা করব, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিটামিন B12 এর অভাবে কি মারাত্মক ক্ষতি হতে পারে আমাদের শরীরে। একজন মানুষের শরীরে ভিটামিন B12 এর ঘাটতি বা অভাব হলে শরীরে যে সমস্ত সমস্যাগুলি হয় তার মধ্যে অন্যতম হচ্ছে রক্তাল্পতা বা অ্যানিমিয়া। ভিটামিন B12 এর অভাবে পর্যাপ্ত স্বাস্থ্যকর লাল রক্তকণিকা তৈরি করতে পারে না, যা সারা শরীরে আমাদের শরীরে পর্যাপ্ত রক্ত পরিবহন করতে পারে না, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন টিস্যু এবং অন্যান্য যে অর্গানগুলো আছে পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ার ফলে স্নায়বিক সমস্যা দেখা দেয়, পেশির দুর্বলতা, পেশির খিঁচুনি বা পেশির অসাড়তা দেখা দিতে পারে। এছাড়াও যদি আপনার মধ্যে বারে বারে ক্লান্তি, দুর্বলতা এবং শ্বাসকষ্ট দেখা দেয়, তার কারণ হচ্ছে ভিটামিন B12 এর deficiency, অর্থাৎ ভিটামিন B12 এর অভাবে বা ঘাটতির কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। অনেক সময় আপনি লক্ষ্য করেন যে আপনাকে কেউ কিছু বলল এবং পরক্ষণেই আপনি ভুলে যাচ্ছেন। এরকম যদি আপনার ভুলে যাওয়া রোগ অর্থাৎ ডিমেনশিয়া দেখা দেয়, এরকম যদি আপনার সঙ্গে প্রতিনিয়ত হতে থাকে, তাহলে ভিটামিন B12 এর ঘাটতির কারণে এই সমস্যা আপনার দেখা দিতে পারে। এছাড়াও মুখের মধ্যে ঘা, জিভে ঘা অর্থাৎ আলসার দেখা দিতে পারে, ওজন হ্রাস হতে পারে, এমনকি বমি বমি ভাব, বমির মতো সমস্যাও দেখা দিতে পারে। যদি এই ধরনের লক্ষণগুলি ক্রমাগত হতে থাকে তাহলে আপনাকে ভিটামিন B12 এর একটা ব্লাড টেস্ট করে নিতে হবে। এই ব্লাড টেস্টটা করে নিয়ে আপনাকে দেখতে হবে যে ভিটামিন B12 এর কমে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে কিনা। অর্থাৎ ভিটামিন B12 এর নর্মাল রেঞ্জ হচ্ছে প্রতি মিলিলিটারে 190 থেকে 950 পিকোগ্রাম। যদি এর থেকে কমে যায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার এই সমস্যাগুলো ভিটামিন B12 এর কারণেই হচ্ছে। এতক্ষণ জানলেন যে ভিটামিন B12 এর সমস্যাজনিত কারণগুলি, কিন্তু ভিটামিন B12 এর এই সমস্যাগুলো কেন আসছে, কোথা থেকে আসছে, তার কারণ কি? ভিটামিন B12 এর যে মূলত যে সমস্যাগুলো আসছে সেটা হচ্ছে গ্যাস্ট্রোএন্টারাইটিস বা পাকস্থলীর আস্তরণের সংক্রমণ। এটি পর্যাপ্ত পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করতে বাধা দেয়, যা ভিটামিন B12 এর শোষণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যাদের গ্যাস্ট্রিক বায়ু অপারেশন হয়েছে তাদের ক্ষেত্রেও এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এছাড়াও যে কারণে ভিটামিন B12 কমে যেতে পারে, যাদের সান এক্সপোজার অর্থাৎ সূর্যালোক শরীরের মধ্যে নেয় না, সূর্যের আলো শরীরের মধ্যে নেয় না, যে সূর্যের আলো থেকেও আমাদের ভিটামিন B12 পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এবার দেখে নিই কোন কোন খাবারের মধ্যে ভিটামিন B12 পর্যাপ্ত পরিমাণে আছে। ভিটামিন B12 মূলত দুটো খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আছে, একটা হচ্ছে প্রাণীজ খাবার আর একটা হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার। প্রাণীজ খাবারের মধ্যে মাংস, ডিম, ঝিনুক এই জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 আছে। এর সঙ্গে দুগ্ধ জাতীয় খাবার অর্থাৎ দুধ, ছানা, পনির এই জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 আছে। এর সঙ্গে লক্ষণভেদে যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো ব্যবহার করা হয় সেই মেডিসিনগুলি হচ্ছে gelsemium, arsenic album, calcarea carb, nux vom, kali phos, acid picricum, merc sol বা বোরাক্স, যেগুলো জিভে ঘা বা মুখে ঘায়ের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়। এছাড়াও জিঙ্কাম মেট, যাদের পায়ের অস্থিরতা, চলতে গেলে সমস্যা দেখা দেয়। এছাড়াও ইগনেসিয়া, যারা দুঃখ কষ্ট ভোগ করে বা দুঃখ কষ্টের মাধ্যমে এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয় ইত্যাদি। এই সমস্ত মেডিসিনগুলো হোমিওপ্যাথিতে বিশেষ বিশেষ লক্ষণ অনুযায়ী ব্যবহার করা যায়। তবে আপনাদের যদি কোনো এইরকম সমস্যা হয়, আপনার এলাকার অবশ্যই একজন সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করে তবেই এই মেডিসিনগুলো গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যদি আপনাদের এই ভিডিওটি কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে নিজের টাইমলাইনে রাখবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। যখনই আমি এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব প্রথম নোটিফিকেশনই পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।